দশ থেকে বিশ মিনিটের ব্যবধানে মনে হয় ইঞ্চি পানি বাড়তে গেছে বাড়তে গেছে আমি জানি না এটার কোন পর্যন্ত এই যে আমরা যে জায়গায় বাইক রাখছি তার একটু ওই পাশে একটা বাসা একটু ওই পাশে একটা বাসা ওই বাসায় একটা মানে বাচ্চা হয়েছে নাকি পনেরো দিন ওই বাচ্চা সহ বাচ্চার মা সহ পুরো ফ্যামিলি ওই জায়গায় আটকে পড়ে গেছে রেস্কিউ টিম লাইফ জ্যাকেটের জন্য গেছে ওইখান থেকে কাউকে উদ্ধার করতে পারতো না মানে ওই জায়গায় কি যে একটা অবস্থা এটা বইলা বোঝানোর মতো না আমি কি সি লাইটের বন্যার ভয়াবহতা ওইভাবে দেখিনি কারণ আমি প্রথম দিক ছিলাম না মানে আমার যতটুকু মনে হয় এই বন্যা সি বন্যার থেকে বেশি ভয়াবহ রূপ নেবে তো আপাতত আমরা দেখি কি করতে পারি ওদিকে যাইতে পারি না কি আমরা ব্যাগ দিতে কী করতে পারি একটু দেখি